শুরুতেই নজর রাখতেই হচ্ছে আমাদের কালীগঞ্জের ঘটনার দিকে। তার কারণ কালীগঞ্জে যে ঘটনা ঘটেছিল বোমায় নাবালিকার মৃত্যুর ঘটনা, আর তাতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কালু শেখ, ধৃত কালু শেখ, তার ছোড়া বোমাতেই নাকি তামান্নার প্রাণ চলে গেছে। হ্যাঁ, কালীগঞ্জে বোমায় মৃত্যুতে দোষ কবুল করেছে কালু শেখ। তামান্নাদের বাড়ি টার্গেট করেই নাকি বোমা ছোড়া হয়েছিল। পুলিশি জেরায় স্বীকার কালু শেখের। আর এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই কালুকে গ্রেপ্তার করা হয়। ঘটনায় আরো অনেকে জড়িত রয়েছে। জেরায় কালু শেখ ঠিক কি কি বলছে, সমীর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল আপডেট জানাতে পারবে। সমীর, এখনো পর্যন্ত পুলিশি তদন্তে কি কি উঠে আসছে এবং এই কালু শেখ সে দোষ কবুল করেছে?
দেখো, সোমবার দুপুরে যখন এই ঘটনা ঘটে, যখন পুলিশ আধিকারিকরা তামান্নার বাড়িতে ছুটে যায়, সেই সময় সাবিনা ইয়াসমিন তামান্নার মা পুলিশ আধিকারিকদের সামনে বেশ কয়েকজনের নাম করেন এবং পরবর্তীকালে চব্বিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। তার মধ্যে ছিল এই কালু শেখ। এই কালু শেখকে সোমবার রাতেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং মঙ্গলবার তাকে কোর্টে তোলা হয় এবং সেখান থেকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। পুলিশ হেফাজতে নিয়ে যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে তখন সে স্বীকার করে তামান্নাকে লক্ষ্য করে বোমাটা সেই ছুঁড়েছিল এবং তার আঘাত, বোমার আঘাতেই তামান্নার মৃত্যু হয়েছে। এবং এই একই দাবি করেছে সাবিনা ইয়াসমিন তামান্নার মা। তিনিও দাবি করছেন যে কালু শেখকে তিনি দেখেছিলেন, তিনি বোমা ছুঁড়েছিলেন এবং এই ঘটনার পর কিন্তু তিনি পুলিশকে অভিযোগ জানিয়েছেন এবং তার ভিত্তিতে পুলিশ এই কালু শেখকে গ্রেপ্তার করেছে এবং কালু শেখকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে যে সে এই ঘটনায় যুক্ত।
হ্যাঁ
এর পাশাপাশি শরীফুল শেখ তাকে সাহায্য করেছিল এবং গাওয়াল শেখ ওই এলাকার তৃণমূল কর্মী, বুথ সভাপতি এবং যে মূল অভিযুক্ত সে তাকে নির্দেশ দিয়েছিল এই কালু শেখকে বোমা মারার জন্য এবং তার নির্দেশেই কালু শেখ বোমা মেরেছিল। এবং এখনো কিন্তু
বেশ, সমীর সঙ্গে থাকো, দেখি এই নাবালিকার মা কি বলছে।
সেদিন ঘটনায় আদরের বেটা কালু ছিল, আদর ছিল, গাওল ছিল, গাওলের বেটা ছিল, ওরা চার পাঁচটা ভাই। ও দাঁড়িয়ে ছিল, ওর হাতে ঝোলা ছিল, সেই ঝোলা থেকে কালু এটা ঝুড়িছিল। গাওল বলছে মার, কিন্তু আমি আর বুঝতে পারছি না যে আমরা মেয়ে মানুষ, আমাদেরকে মারতে বলছে। ওই রকম আমাদের নিয়ে যে ওদের সঙ্গে আমাদের সূত্র আছে, ওদের সঙ্গে আমাদের ঝামেলা আছে, ওই জন্য আমরা পালিয়ে যাবো, কিন্তু ওটা তো হয়েছে না। আমরা আপন যাচ্ছি, মেয়ে মা মেয়ে গা ধুতে যাচ্ছি রাস্তায় নাই, বাড়িতে উঠানে, আমাদেরকে মারবি, এটা আমাদের কল্পনাতেই ছিল না যে মারতে আসছে, আমরা পালিয়ে আসি। সেই গাওল এখন পর্যন্ত বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে। সেই গাওলের এখনো কোনো শাস্তি তো দূরের কথা, পুলিশ এখন ওকে আনতেই পারলো না, বুক ফুলিয়ে ঘুরে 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 বেড়াইছে। এটা পুলিশের গাফিলতি ছাড়া আর কিছু নয়।
অভিযোগ ছিল, তৃণমূল কি বলছে দেখি।
কালু শেখ সব ইয়ে দলের কোনো পোস্ট হোল্ড করে না। হ্যাঁ, কালু শেখের সঙ্গে ব্যক্তিগতভাবে দলের কোনো সেইভাবে কোনো রিলেশনও নেই। দল এটা সাপোর্ট করে না কখনোই। দল দলের মতো চলবে এবং প্রশাসন আইন আইনের যে রাস্তা, প্রশাসন যেভাবে কাজ করছে, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আইনের সহযোগিতা নিয়ে তার ব্যবস্থা নেবে।
গাউল শেখ ওই বুথের বুথ সভাপতি তৃণমূলের।
সেটা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, সেটা উপযুক্ত সময় আপনারা দেখতে পাবেন।
এবং এখনো পর্যন্ত তাহলে পুলিশের জালে পাঁচজন। আমি সমীরের কাছ থেকে আরো একটু ডিটেল আপডেট নেব। সমীর, এখনো পর্যন্ত তাহলে পুলিশের জালে পাঁচজন এবং কালু শেখকে জেরা করে আরো অনেকে জড়িত সেসব জানা যাচ্ছে, কি আপডেট পাওয়া যাচ্ছে সেগুলোতে আরো কতজন রয়েছে?
দেখো, ঘটনার দিন কয়েক ঘন্টার মধ্যেই আদর শেখকে পুলিশ গ্রেপ্তার করেছিল, যে কালু শেখের বাবা, এবং এরপর এই রাতেই কালু শেখ, আনোয়ার শেখ এবং মানোয়ার শেখকে পুলিশ গ্রেপ্তার করে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে শরীফুল শেখকে পরশু রাতে গ্রেপ্তার করে। এই ঘটনায় এখনো পর্যন্ত মোট পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল এবং এই ঘটনায় উনিশ জন এখনো পর্যন্ত পলাতক।
আচ্ছা,
তাদের মধ্যে গাওয়াল শেখ যে কিনা মূল অভিযুক্ত এবং এসে তৃণমূল বুথ সভাপতি, সেও কিন্তু এখনো পর্যন্ত পলাতক।
হুম, বেশ সমীর সঙ্গে থাকো, তার কারণ আরো একজন গ্রেপ্তার।
সোনিয়া,
এই যে সমীর বলছিল পাঁচজন জালে, এদের মধ্যে আনোয়ার একজন। এই আনোয়ারের দাদাগিরি কিন্তু এই প্রথম নয়, এর আগেও রয়েছে। দেখাবো কালীগঞ্জে নাবালিকার মৃত্যুতে আনোয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই আনোয়ারের বিরুদ্ধে একাধিক অভিযোগ, পুলিশকে দাঁড় করিয়ে খুনের হুমকি।
দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি। আমি যাবো পুলিশকে বলে কুড়ি দিন আসাবে না আসবে না,
আনোয়ারের হুমকির ভিডিও ভাইরাল, দেখুন সেই ভিডিও।
ফোন করবে। সতেরো মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে। আমি বলছিলাম পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো, দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি। আমি যাবো পুলিশকে বলে কুড়ি দিন আসাবে না আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকম পুলিশ হয় কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে সতেরো মাস পেলিয়েছে এখন।
দেখলেন পুলিশকে দাঁড় করিয়ে খুনের হুমকি দিচ্ছে, কতটা বেপরোয়া এই আনোয়ার। কিন্তু কিভাবে এত বেপরোয়া সে? আনোয়ারের হুমকির ভিডিও ভাইরাল হয়েছে। সমীর, পাঁচ গাড়ি পুলিশের সামনে খুনের হুমকি দিচ্ছে আনোয়ার, গ্রামবাসীদের হুমকি দিচ্ছে। এত সাহস সে পাচ্ছে কোথা থেকে, পায় কোথা থেকে?
দেখো, এই ধৃত আনোয়ার শেখের পাঁচ ভাইয়ের নামে কিন্তু অভিযোগের তালিকায় নাম রয়েছে এবং এই পাঁচ ভাই অর্থাৎ সপরিবারে তারা তৃণমূল করত এবং তৃণমূলের আশ্রয় থেকে এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করত এবং তার প্রমাণ এই ভিডিও, মাসখানেক আগে এই ভিডিও করা হয়েছিল এবং যেটা আমাদের হাতে এসেছে, সেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে হুমকি দিচ্ছে আনোয়ার শেখ যে পাঁচ গাড়ি পুলিশ দাঁড় করে রেখে তিনি খুন করার ক্ষমতা রাখেন এবং সেক্ষেত্রে কৃষ্ণনগরের পুলিশ আধিকারিকদেরও তিনি দাঁড় করে রাখতে পারেন। তার প্রমাণ মিলেছে, কারণ সোমবার যখন এই খুনের ঘটনা ঘটে তার কিছুটা দূরেই হাই স্কুলে কিন্তু তখন অ্যাডিশনাল এসপিরা উপস্থিত ছিলেন, কৃষ্ণনগর জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং ওই এলাকাতে তারা উপস্থিত থাকা সত্ত্বেও কিন্তু একবার খুনের ঘটনা ঘটে গিয়েছে এবং যেখানে খুনের ঘটনা ঘটেছে সেখান থেকে কিছুটা দূরেই কালীগঞ্জ থানার মীরাবাজার পুলিশ ফাঁড়ি, সেখানে পুলিশ মজুদ ছিল। অর্থাৎ প্রকাশ্য দিবালোকে ওই এলাকায় পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা থাকা সত্ত্বেও, সেন্ট্রাল বাহিনী থাকা সত্ত্বেও কিন্তু এরকম খুনের ঘটনা ঘটলো।
ঠিক,
সেক্ষেত্রে কিন্তু প্রমাণই হয় এই
বেশ।
একেবারে, এবং এখন এই আনোয়ার পুলিশের জালে। একের পর ভুয়ো ভোটার কার্ড নিয়ে একের পর এক অভিযোগ এসেছিল, আর ভুয়ো ভোটার কার্ডের পর এবার ভুয়ো আধার কার্ড। হ্যাঁ, কাকদ্বীপে জাল আধার কার্ড তৈরির চক্র, সাইবার ক্যাফের আড়ালে জাল আধার তৈরি হতো। শুধু তাই নয়, এই জাল আধারের হদিশ কিভাবে পাওয়া গেল আরো বিস্তারিত জানতে পারবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, বিশ্বজিতের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো, কারণ ভুয়ো ভোটার কার্ডের পর এবার ভুয়ো আধার, কাকদ্বীপে কিভাবে এই আধার কার্ড তৈরির চক্র কাজ করছিল বিশ্বজিৎ, কতদিন ধরে কাজ চলছিল, কিভাবে জানা গেল?
দেখো, কতদিন ধরে কাজ করছিল এটা বলা সম্ভব নয়, কারণ মেন বিষয়টা যেটা হচ্ছে যে কাকদ্বীপ হাসপাতালে দুজন প্রসূতি, একজন সাগরের বাসিন্দার এবং আরেকজন হচ্ছে কাকদ্বীপের গোবিন্দরামপুরের বাসিন্দা। দুইটি প্রসূতি মা যখন কাকদ্বীপ হাসপাতালে বাচ্চা প্রসব হয় এবং তারপর তারা ওই বাচ্চার যখন জন্ম সংশয়পত্র যখন নেওয়ার জন্য হাসপাতালে আবেদন করেন এবং তা সেই আবেদনের ভিত্তিতে তারা যে আধার কার্ডটি, মায়ের যে আধার কার্ডটি তারা জমা করেন, সেই আধার কার্ডটি দেখে হাসপাতালে যারা আধিকারিকরা রয়েছে তাদের কিছুটা হলেও সন্দেহ হয়। তারা কিন্তু ওই আধারের নাম্বার যখন যে কম্পিউটারে যখন তারা যখন সার্চ করে এবং তার যে যে সার্চের রেজাল্টটা আসে তখন কিন্তু দেখা যায় সেই আধার কার্ডের নাম এবং ওই যে যে আধার কার্ডটা জমা করা হয়েছে দুটো কিন্তু কোনোভাবেই।
বিশ্বজিৎ সঙ্গে থাকো, দেখি অভিযোগটা ঠিক কি।
আধার কার্ডটা সংশোধন করতে একটা দোকানদারকে বলতে বললো, বলে হ্যাঁ হয়ে যাবে। দোকানদার দিতে সেই আধার কার্ডটা আমরা ওখানে জামাই গিয়ে জমা দিল। জমা দিতে বলছে এই আধার কার্ড কে করে দিয়েছে? না ওই দোকানদার।
আধার কার্ডটা কি জাল,
বাবার নাম আর ঠিকানা ঠিকানা নেই আর কি, ভুয়ো।
ভুয়ো? তাহলে আধার কার্ডটা কে করে দিয়েছিল আপনাকে?
আমাকে করে দিয়েছিল ওই যে লালু মাইতি বলে, গোবিন্দরামপুর নতুন বাজারে।
নতুন বাজার দোকান, এটা নিয়ে তো চিন্তায় আছেন আপনি?
হ্যাঁ, এটা চিন্তায় আছে।
আর এই সব কাজ কাকদ্বীপের এক সাইবার ক্যাফে থেকে হচ্ছিল। আরো ডিটেল এই বিষয়ে জানি একটু বিশ্বজিতের কাছ থেকে। বিশ্বজিৎ, পুলিশের নজরে তো এখন কাকদ্বীপের এই সাইবার ক্যাফে, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া গেল?
হ্যাঁ দেখো, এই বিষয় নিয়ে কিন্তু কাকদ্বীপের হাসপাতাল সুপার কিন্তু সরাসরি হারউড পয়েন্ট কোস্টাল থানা এবং সাগর থানাতে কিন্তু অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই কাকদ্বীপ থানা এবং হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তদন্ত শুরু করেছে বিষয়টি। আমরা কিন্তু গিয়ে পৌঁছেছিলাম, যেই সাইবার ক্যাফেটি এই কাজটি করেছে তার কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম, তার দোকান বন্ধ এবং তার বাড়িতেও যে গেলাম, তিনি কিন্তু সরাসরি আমাদের থেকে এড়িয়ে গিয়েছেন, কোনোভাবেই আমাদের সামনে আসতে চাননি। এক একেবারে স্বাভাবিকভাবে এই কাজ দীর্ঘদিন ধরে চালাচ্ছে সেটা কিন্তু বলা বাহুল্য, কারণ যে পরিবারটি দাবি করছে যে তারা যখন ওই তাদের আধার কার্ড নাম পরিবর্তন করতে যান, নামের ভুল ছিল সেইটা পরিবর্তন করতে যান, তারা কিন্তু একেবারে সরাসরি খুব তাড়াতাড়ি কিন্তু এই নামটি পরিবর্তন করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
অর্থাৎ খুব মানে একদম সোজা ভাষায় বলতে গেলে একেবারে আধার কার্ডটিকে স্ক্যান করা হয়েছে এবং স্ক্যান করে তাকে কালার জেরক্স বার করে সেখানে নামটা এডিট করে জাস্ট সেইভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
হুম,
একেবারে পরিষ্কার কিন্তু এই ঘটনা উঠে আসছে এবং এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে কাকদ্বীপ এবং সাগরের যে যে দুটি প্রসূতি মা।
বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে বিশ্বজিৎ।
দুটি মায়ের বাচ্চা হয়েছিল, তারা যখন বার্থ সার্টিফিকেটের জন্য আমাদের অফিসে জমা দিতে আসে, তখন মায়ের যার যা ডকুমেন্টস দেওয়া ছিল, বিশেষ করে আধার, সেগুলো যখন আমরা চেক করে এন্ট্রি করতে যাই তখন ওটা ভুল পাই। সিস্টেমে যে আধার আছে আর যেটা ওনারা সাবমিট করেছেন দুটোর মধ্যে টাইটেলের ভুল ছিল। তখন আমরা এটা নিয়ে কোয়ারি করি, কোয়ারি করতে বলেছে যে ওনারাই চেঞ্জ করেছেন কোনো এক জায়গা থেকে। তখন আমরা এটা নিয়ে ডিসক্রিপেন্সি পাওয়ার জন্য আমরা পুলিশকে ইনফর্ম করি যে আপনারা এটাকে ইনকোয়ারি করে দেখুন কোথায় গণ্ডগোল আছে।